না আমি
সাব্বিরে দেওয়া নেই।
চোখে দেয় না, ও ব্যাক চোখে দেয়, গিটারের ব্যাক চোখে দেয়, ওইটা চোখে দেয় না।
বাপ্পার হালায়ও
আরে না,
কেমন আছে?
ভালোই আছি। একাকিত্বটা
খোদার কসম ভাই, আমি মিছা কথা কই না, বুঝো না? এখন আল্লাহ এবারে সমস্যা দিছে।
খারাপ তো লাগে না, ভালোই লাগে।
কেন ভালো লাগে?
দেখো, একটা মানুষ কখন একাকিত্ব হয়? যখন কাছের মানুষ হারিয়ে যায়,
হুম
সব জায়গা থেকে রিজেক্ট হয়ে যায়,
হুম
কাউকে মনের কথা বলার মতো মানুষ থাকে না,
হুম
তখন একটা মানুষ একাকিত্ব হয়ে যায়। সে নিজেকে একাকিত্ব ফিল করে। সে আসলে চায় মানুষের ভিড়ে মিশতে, কিন্তু ওই যে তার মন তো আর মিশতে চায় না।
হুম।
মানুষের ভিড়ে মিশেও কিছু কিছু সময় একাকিত্ব অনুভব করা যায়।
মানুষের ভিড়ে মিশেও কিছু কিছু সময় একাকিত্ব অনুভব করা যায়।
জি জি,
এই লাইনটার মানে বুঝলাম না, I think তুমি বুঝিয়ে বলবা।
এইটার যে ব্যাখ্যা বুঝিয়ে বলবো,
মানুষের ভিড়ে মিশে কিছু একাকিত্ব ফিল করা যায়।
মানে আমি এখন কবির ভাষায় না বলে আমি সাধারণ ভাষায় বলি। হ্যাঁ,
কাব্যের ভাষায় বলো।
আকাশকে ভালোবাসি তবে ছুঁয়ে দেখতে পারি না, আর সে তো ছিল আকাশের মতোই একজন,
অবভিয়াসলি।
যাকে হাজার চাওয়ার পরেও আমার করে পাইনি।
হুম।
ঠিক আছে
অ্যাকচুয়ালি তুমি তাকে ভালো করে চাওনি। যাই হোক, আমি তোমাকে যেটা বলছি, হাজার মানুষের মিশে মাঝে মাঝে একাকিত্ব অনুভব করা যায়, এই লাইনটা বুঝিয়ে বলো।
না? এই এখন ধূমপান কেন করি না করি?
না না, এই লাইনটা তুমি বুঝিয়ে বলো না আগে। হাজার মানুষের মাঝে মিশে একাকিত্ব অনুভব করা যায়, অনুভব করা কেন হয় এটা?
এটা আসলে হবে, মনে যখন খোরাক থাকবে, মানে কিছু হারানোর আকাঙ্ক্ষা বা পাওয়ার আকাঙ্ক্ষা যখন তোমার মনে থাকবে, মানে মনে অনুভব হবে, মানে সবাইকে কিছু একটা নেই, মানে সবাই কিন্তু আছে, সেই সময় তুমি সবার সাথে মিশেও মানে ভালো লাগবে না, মানে মন চাইবে।
হবে না। হুম। মনে হবে কিছু একটা নেই। আমি বুঝতে পারছি, কিন্তু আপনার আপনার যে আগের যে লাইনগুলা, ওইগুলার সাথে এই লাইনটা যায় না। কিন্তু আপনি যেটা বলছেন বুঝতে পারছি যে পঞ্চান্ন পর্যায়ে আগে যে লাইনগুলো বলছেন একাকিত্ব ভালো লাগে না, তুমি ওই ওই ওটার সাথে এই লাইনটা যায়।
হ্যাঁ।
রাজা আসছে সব ওরে খানা।
শুরু করি।
এই রাজা সবাই তো কবে রেডি।
রাজার এটা কই?